হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, তার জন্য এখানে আমি শাড়ি, কিছু মেকআপ প্রোডাক্ট আর চুড়ি নিয়ে নিলাম। চুড়ি তো আমার ফেভারিট, চুড়ি তো আমার সাজগোজের জিনিসে থাকবে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক শাড়ি পরার পর। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। শাড়িতে বাঙালি মেয়েদের একটা পরিচয়, তাই না বলো? শাড়ি পরার পর একটা মেয়ের লুকটাই চেঞ্জ হয়ে যায়, সেটা আমি মনে করি। আর তোমরা কি মনে করো একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার তোমরা রেগুলার শাড়ি পরা ভিডিও দেখতে অনেকটাই পছন্দ করতেছো, আর আমার শাড়ি পরা ভিডিওতে ভিউজও ভালোই আসে, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শাড়ি পরার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো শাড়িটা পরার পর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর আমি তো হিজাব পরি, সবসময় হিজাব পরলে একটা মেয়ের শরীরও সুন্দর থাকে এবং সৌন্দর্যও বৃদ্ধি পায়, সেটা আমি মনে করি। আমার হিজাব তো থাকবেই, হিজাব না পরলে আমাকে যেন নিখুঁত সৌন্দর্যই দেখা যায় না, তার জন্যই আমি হিজাবটা পরে নিলাম। আর শাড়ি পরেছি, শাড়ি পরার পর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন চুড়িটা পরে হাতের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমাদের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যদি কথার মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিয়েন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ। Thanks for watching, love you all, আল্লাহ হাফেজ।